এবার হিন্দুদের ভিতরে কিছু লোক বলতে আরম্ভ করলো, একটা পদ্ধতি আছে, এই পদ্ধতি যদি অবলম্বন করতে পারেন তাহলে সহজেই এর রায় হয়ে যাবে।
এবার হিন্দুদের ভিতরে কিছু লোক বলতে আরম্ভ করলো, একটা পদ্ধতি আছে, এই পদ্ধতি যদি অবলম্বন করতে পারেন তাহলে সহজেই এর রায় হয়ে যাবে।
কি পদ্ধতি?
কি পদ্ধতি?
বলে মুসলমানদের ভিতরে একজন আলেম আছে, অনেক বড় আলেম।
বলে মুসলমানদের ভিতরে একজন আলেম আছে, অনেক বড় আলেম, ওই আলেমকে আপনি আনেন, ওই আলম আলেম যখন সাক্ষী দিবে উনি জবান দিয়া যা বলবে আমরা তা মেনে নেব।
ওই আলেমকে আপনি আনেন, ওই আলম আলেম যখন সাক্ষী দিবে উনি জবান দিয়া যা বলবে আমরা তা মেনে নেব। উনি যদি আমাদের হিন্দুদের পক্ষে রায় দেয় তাহলে আমরা মেনে নেব, যদি মুসলমানদের পক্ষে রায় দেয় তাহলে আমরা দ্বিধা করব না।
উনি যদি আমাদের হিন্দুদের পক্ষে রায় দেয় তাহলে আমরা মেনে নেব, যদি মুসলমানদের পক্ষে রায় দেয় তাহলে আমরা দ্বিধা করব না।
তবে আপনি যে ওই আলেমকে আনবেন এটা অন্য কেউ জানবে না, শুধু আপনি জানবেন।
তবে আপনি যে ওই আলেমকে আনবেন এটা অন্য কেউ জানবে না, শুধু আপনি জানবেন।
তাই করা হলো।
তাই করা হলো।
মুসলমানদের ভিতরে সে আলেমকে আনা হলো।
মুসলমানদের ভিতরে সে আলেমকে আনা হলো।
আলেমকে আনার পরে যখন আলেমকে বলা হলো আপনি ফায়সালা দেন, এর ফায়সালা কি হতে পারে?
আলেমকে আনার পরে যখন আলেমকে বলা হলো আপনি ফায়সালা দেন, এর ফায়সালা কি হতে পারে?
যখন হিন্দুরা শুনল যে একজন মুসলমানদের একজন আলেমকে আনা হলো ফায়সালা দেওয়ার জন্য, তখন তারা তিরস্কার শুরু করলো, যেহেতু মুসলমানদের যিনি রায় দিবেন তাহলে তো আমাদের পক্ষে রায় দিবে না, তারা মুসলমানদের পক্ষে রায় দিবে, এই জন্য তারা ক্ষুব্ধ।
যখন হিন্দুরা শুনল যে একজন মুসলমানদের একজন আলেমকে আনা হলো ফায়সালা দেওয়ার জন্য, তখন তারা তিরস্কার শুরু করলো, যেহেতু মুসলমানদের যিনি রায় দিবেন তাহলে তো আমাদের পক্ষে রায় দিবে না, তারা মুসলমানদের পক্ষে রায় দিবে, এই জন্য তারা ক্ষুব্ধ।
আর মুসলমানদের ভিতরে তো খুশির কোনো সীমাই নাই, যেহেতু আমাদের হুজুর, আমাদের বড় বড় হুজুর আলেম আমাদের মুসলমানদের বিপক্ষে তো আর রায় দিতেই পারে না।
আর মুসলমানদের ভিতরে তো খুশির কোনো সীমাই নাই, যেহেতু আমাদের হুজুর, আমাদের বড় বড় হুজুর আলেম আমাদের মুসলমানদের বিপক্ষে তো আর রায় দিতেই পারে না।
যখন হুজুরকে উপস্থিত করা হলো, যখন সেই আলেমকে যখন কোর্টে উপস্থিত করা হলো, বিচারক ছিল ইংরেজ।
যখন হুজুরকে উপস্থিত করা হলো, যখন সেই আলেমকে যখন কোর্টে উপস্থিত করা হলো, বিচারক ছিল ইংরেজ।
বিচারক যখন এই জটিল বিষয় নিয়ে যখন বড় টেনশন পেরেশানিতে ছিল, তখন ওই আলেম হাজির হওয়ার পরে আলেম বলতে আরম্ভ করলেন, জজ সাহেব, এই যে জমিনটা আছে এই জমিনের মালিক হলো হিন্দুরা, হিন্দুরা হলো এই জমিনের মালিক।
বিচারক যখন এই বিষয় নিয়ে যখন বড় টেনশন পেরেশানিতে ছিল, তখন ওই আলেম হাজির হওয়ার পরে আলেম বলতে আরম্ভ করলেন, জজ সাহেব, আছে, এই জমিনের মালিক হলো হিন্দুরা, হিন্দুরা হলো এই জমিনের মালিক।
বলে তাই নাকি? হ্যাঁ।
তাই নাকি? হ্যাঁ।
তাহলে কি এই জমিনের ভিতরে তারা কি মন্দির নির্মাণ করতে পারবে?
তাহলে কি এই জমিনের ভিতরে তারা কি মন্দির নির্মাণ করতে পারবে?
তখন ওই আলেম বললেন, তারা যেহেতু জমিনের মালিক, সুতরাং তাদের জায়গাতে তারা যা ইচ্ছা তাই করতে পারবে।
ওই আলেম বললেন, তারা যেহেতু জমিনের মালিক, সুতরাং তাদের জায়গাতে তারা যা ইচ্ছা তাই করতে পারবে।
এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রায়নামা লেখলেন।
এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রায়নামা লেখলেন।
শুনানি শুনানির পরে যখন ওই জজ সাহেব মামলার আসল বিষয়বস্তুগুলো, রায়গুলো যখন তাদেরকে শোনাইলেন, শোনানোর পরে এমন একটি রায়, যেই রায়টা অবিস্মরণীয় হয়ে থাকবে, ঐতিহাসিক একটা রায় দিলেন।
শুনানি শুনানির পরে যখন ওই জজ সাহেব মামলার আসল বিষয়বস্তুগুলো, রায়গুলো যখন তাদেরকে শোনাইলেন, শোনানোর পরে এমন একটি রায়, যেই রায়টা অবিস্মরণীয় হয়ে থাকবে, ঐতিহাসিক একটা রায় দিলেন।
মামলার লেখালেখি যখন শেষ হয়ে যায়, তখন কোর্টের জজ সাহেব বলতে আরম্ভ করলেন, আজকের এই মামলায় মুসলমানরা হেরেছে, কিন্তু ইসলাম বিজয় লাভ করেছে।
মামলার লেখালেখি যখন শেষ হয়ে যায়, তখন কোর্টের জজ সাহেব বলতে আরম্ভ করলেন, আজকের এই মামলায় মুসলমানরা হেরেছে, কিন্তু ইসলাম বিজয় লাভ করেছে।
সুবহানাল্লাহ। মুসলমানরা হেরেছে ঠিক আছে, কিন্তু জয় লাভ করেছে কে?
মুসলমানরা হেরেছে ঠিক আছে, কিন্তু জয়লাভ করেছে ইসলাম জয়লাভ করেছে, কারণ ইসলাম মানুষদেরকে মিথ্যা কথা বলতে শিখায় নাই, একটা জবান দিয়ে সত্য কথা বলেছে।
ইসলাম জয়লাভ করেছে। কারণ ইসলাম মানুষদেরকে মিথ্যা কথা বলতে শিখায় নাই, একটা জবান দিয়ে সত্য কথা বলেছে। এই সত্য ইসলামকে আল্লাহ পাক বিজয়ী করে দিয়েছেন।
এই সত্য ইসলামকে আল্লাহ পাক বিজয়ী করে দিয়েছেন।
কিভাবে?
কিভাবে?
যখন জজ সাহেব এই রায় দিল, তখন হিন্দুরা বলতে আরম্ভ করলো, আমরাও বুঝতে পারলাম ইসলাম ধর্ম যে শান্তির ধর্ম, সুতরাং আমরা সকলে কালিমা পড়ে এই মুহূর্তে মুসলমান হয়ে গেলাম, আর এই জমিনের ভিতরে নির্মাণ হবে আল্লাহর ঘর মসজিদ।
যখন এই রায় দিল, তখন হিন্দুরা বলতে আরম্ভ করলো, আমরাও বুঝতে পারলাম ইসলাম ধর্ম যে শান্তির ধর্ম, সুতরাং আমরা সকলে কালিমা পড়ে এই মুহূর্তে মুসলমান হয়ে গেলাম, আর এই জমিনের ভিতরে নির্মাণ হবে আল্লাহর ঘর মসজিদ।
জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে একটা সত্য কথা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের পক্ষে সব কিছু করে দিলেন।
তাহলে একটা কথা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের পক্ষে সব কিছু করে দিলেন।
আল্লাহ কখন কি করেন এটা পৃথিবীর কেউ বুঝতে পারবে না।
আল্লাহ কখন কি করেন এটা পৃথিবীর কেউ বুঝতে পারবে না।
আল্লাহর হেকমা, আল্লাহর কৌশলের কাছে পৃথিবীর কোনো মানুষ তাদের জ্ঞানে ধরবে না, জ্ঞানে কোলাবে না।
আল্লাহর হেকমা, আল্লাহর কৌশলের কাছে পৃথিবীর কোনো মানুষ তাদের জ্ঞানে ধরবে না, জ্ঞানে কোলাবে না।
এই জন্য এই জবানটাকে আমরা নিয়ন্ত্রণ করব, জবানটাকে হেফাজত করব।
এই জন্য এই জবানটাকে আমরা নিয়ন্ত্রণ করব, জবানটাকে হেফাজত করব।
এই জবানটা শুধু চলতেই থাকে, চলতেই থাকে।
এই জবানটা শুধু চলতেই থাকে, চলতেই থাকে।
বিশেষ করে চাষ টলে যাওয়ার পরে জবানটা অটো হয়ে যায়।
বিশেষ করে চাষ চলে যাওয়ার পরে জবানটা অটো হয়ে যায়।
অথচ আমাদের পূর্বের যারা আমাদের অনুসরণীয় ছিল তাদের অবস্থাটা এমন ছিল, জবানটাকে তারা এত কন্ট্রোল করেছেন, জবানটাকে তারা হেফাজত করেছেন।
অথচ আমাদের পূর্বের যারা আমাদের অনুসরণীয় ছিল তাদের অবস্থাটা এমন ছিল, জবানটাকে তারা এত কন্ট্রোল করেছেন, জবানটাকে তারা হেফাজত করেছেন।
এমন রয়েছে যারা জবান দ্বারাতে কথা বললে গুনাহ হবে, এই জন্য দেখে যায় এই জবান দ্বারাতে মানুষের মতন স্বাভাবিক কথা বলে না, এই জবান দ্বারাতে আল্লাহর কোরআনের আয়াত দ্বারা তারা কথা বলেছে।
এমন রয়েছে যারা জবান দ্বারাতে কথা বললে গুনাহ হবে, এই জন্য দেখে যায় এই জবান দ্বারাতে মানুষের মতন স্বাভাবিক কথা বলে না, এই জবান দ্বারাতে আল্লাহর কোরআনের আয়াত দ্বারা তারা কথা বলেছে।
সুবহানাল্লাহ।